পাও আলাদা আর চরণ আলাদা, দুটো দুই জিনিস বাবা।
তাই তো।
পাও আলাদা, চরণ আলাদা, ভাত আলাদা, প্রসাদ আলাদা। পাও কোনোদিন চরণ নয়, ভাতও কোনোদিন প্রসাদ নয়। এই চরণ চরণ নাই ভাই, আরো চরণ আছে। এই চরণ নিয়ে যাবে সেই চরণের কাছে। চরণের ঊর্ধ্বে চরণ নয়, যেই চরণে ভক্তি দিলে আমার জীবের মুক্তি হয়।
হরি বল।
কি সুন্দর কথা বাবা। চরণের ঊর্ধ্বে চরণ নয়, যেই চরণে ভক্তি দিলে জীবের মুক্তি হয় বাবা। এই জন্য গুরুর কাছে তত্ত্ব জেনে একটু কর্ম করতে হয় বাবা। একটা মানুষ সারা জনম ভগবানের ডাকেও ভগবান পায় না। আবার কোন কোন মানুষ বাবা একবার ডাকে, এক ডাকেও ভগবান পায়, পায়নি বাবা, এক ডাকে ভগবান পায়নি। মানুষটার চেনেন, নাম জানেন, মানুষটার নাম ছিল কি? অজামিল। অজামিল করে জীবনও ভগবানের ডাকেনি, মরার আগে একবার ডাকছিল, তাও ভগবানকে ডাকেনি, আর ছেলের নাম ধরে ডাকছিল নারায়ণ। আর ভগবান এসে সামনে দাঁড়াইছে, দাঁড়ায়নি বাবা, ছেলের নাম ধরে ডাকছে নারায়ণ।
হরি বল।
একবার ডাক দিছে, এক ডাকে ভগবান এসে দাঁড়াইছে। তে বাবা আসল কথা বিশ্বাস ভক্তি, বিশ্বাস ভক্তি নয়নের জলে একবার দেখে দেখো না তারে, আর কি ভগবান দূরে থাকতে পারে? ভক্তের হৃদয় বৃন্দাবনের রাধা কৃষ্ণ যুগল হয়ে এসে তখন দাঁড়িয়ে যায়।
হরি হরি বল।
আমার হলো না বাবা, আমার হলো না, আপনাদের হয়েছে। আপনারা যুগল হয়ে যুগল চরণ ভজনা করছেন, আমি পারিনি দাদা, আমি বড় অভাগা। এত বড় নদী আমাকে হয়তো একাই পাড়ি দিতে হবে, আমার সঙ্গের সাথী কেউ নেই। তাই আজকে সুরধনী গঙ্গার কূলে আমার ভগবানের সেই চাঁদময় বদন দর্শন করে আমার বিষ্ণুপ্রিয়া, তার একটা অন্তরঙ্গ সখী ছিল যার নাম ছিল কাঞ্চনা। সেই কাঞ্চনার কাছে তার ভালোবাসার কথা ব্যাখ্যা করছে। সজনীরে বোঝ বিসারিণীর ভাবে বিবাহিত নবদ্বীপ চাঁদ নদিয়া চাতুদাই হলো কোথায়? এই কলির জীবের ভাগ্য আকাশে যদি আসিত কেমন হইত, কেমন ধরিতাম যদি রাধার মহিমা দিতে পারে সীমা, জগতে জানাতো কে।
দিতে পারে
এ রাধার মহিমা প্রেম রসে সীমা, জগতে জানাতো কে। বলে কেবল নাম বিলাইত,
বলে
বিলাইত আমার মধুমাখা এই হরি কে না বিলাইত। বলি মধু মাখা এই হরি কলির যুগে
বলে
যদি গৌর নাই আসিত কেমন হইত, কেমনে ধরিতাম এ দেহ? এরার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কেহ। সত্য ত্রেতা দ্বাপর মা, কিন্তু কলিটা হলো দয়াল অবতার, কলিটা হলো দয়াল অবতার।
এত দয়াল এর আগে কোনোদিনই আসে নাই। সেজে সেজে যেচে যেচে হাতে ধরে পায়ে পড়ে এ মধুমাখা হরিনাম বিতরণ করলো। হেজি একমাত্র কলি যোগে উদ্ধারের পথ একমাত্র মধুমাখা হরিনাম। তোমরা নাম করো, তোমরা নাম করো, নামেই তোমাদের মুক্তি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম বত্রিশ অক্ষর। মহাপ্রভু সনাতন শিক্ষায় তিনটা জিনিস শিক্ষা দিলেন। কি? নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চাইতে কলিতে বড় ধর্ম নাই সংসনা। কলির সবচাইতে উত্তম ধর্ম নামে রুচি, সর্বজীবে সমদয়া, আর এই সাধু গুরু বৈষ্ণবের সেবা। এই যে কমিটির বাবুরা কত কষ্ট করে ভিক্ষা করে রন্ধন করে আপনাদের সেবার ব্যবস্থা করছে এবং এসে এসে ডেকে নিয়ে যাচ্ছে। এই বছরে বাবা যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হয় তারপরের দিনে কীর্তনে বাড়াইছি, আশ্বিন মাসে। আজকের আসরটা বাবা একশো ষাট নম্বর আসর হয়েছে, একশো ষাটটি। তার মধ্যে যতগুলো আসরে কীর্তন করলাম বাবা, আমার মনে হয় আজকের আসরে বাবা যত ভক্ত পাইছি এত ভক্ত নেই এই বছরে কোথাও পাইনি। হরি বল হরি বল।
হরি বল।
এর আগে কয়েকবার আইছি বাবা এখানে, কিন্তু এত ভক্ত পাই নাই। অনেক ভক্ত হয়েছে বাবা, অনেক, এবং তারা কষ্ট করে সেবা দিচ্ছে। আপনারা ধীরে ধীরে গিয়ে প্রসাদ পেয়ে এসে বসবেন। সেবাই ধর্ম। করি কৃষ্ণ চাল রাধা তার প্রেমে আছে জগৎ বাধা। সারা রাত বসে কৃষ্ণ কথা শুনবে। হয়তো সামনে বছরে দেখা হতেও পারে, নাও পারে। কার ভাগ্যে কি লেখা আছে কেউ জানে না। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এই নিঃশ্বাস কখন যে কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। এই জন্য ভবা পাগলা বলেছিলেন, বেঁচে আসো যতক্ষণ মধুমাখা হরিনাম করো ততক্ষণ, বেঁচে আছো যতক্ষণ মধুমাখা হরিনাম করো ততক্ষণ। ক্ষণ মানে সেকেন্ড এরকম। সবসময় নাম করবে, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভবন নদী পারি,
ভব নদী পারে।
হাতে গৃহ করো, অঙ্গতে নাম করো, নয়ন জলে ভাসো, আর সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে মান অভিমান অহংকার ত্যাগ করিয়ে একবার ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো।
ভক্তের চরণ অঙ্গে মাখা।
ভগতে চরণ ধুলি অঙ্গে জীবনে আর ভাগ্যে
ভক্তের চরণ ধুলি অঙ্গে
ওরে কখন যেন বাসি ওই গোবিন্দের বাঁশি বেজে ওঠে রে। তোমরা ভক্তের চরণ ধুলি অঙ্গে কখন যেন
ভক্তের চরণ ধরি ভক্তি
কখন যেন জীবনের বেলা ডুবে যাবে রে।
জীবনের বেলা ডুবে যাবে।
কখন যেন জীবনে বেলা ডুবে যাবে।
কারো ভাগ্যের কথা যায় না, কখন যেন জীবনের বেলা ডুবে যাবে।
কখন যেন ভাগ্যের বেলা
জীবনের বেলা ডুবে যাবে,
বেলা ডুবে যাবে।
তাই সময় থাকতে একবার তোমরা হরি বলো পেরেছ এই জন্ম ভালো, সবাই খানে
হরি বলে
ভালো।
সবাই হরি বলে, তখন যেন জীবনের বেলা ডুবে যাবে।